আপনারা অনেকেই চাচ্ছিলেন Pentanik ব্র্যান্ডের গুগল টেলিভিশন কবে আসবে। ঠিক আপনাদের চাওয়া এবং আমাদের চেষ্টা এবং সকলের সহযোগিতায় পণ্যবিডি ইলেকট্রনিক্স আমার সামনে যে টেলিভিশনটা দেখছেন Pentanik ব্র্যান্ডের গুগল টেলিভিশন। আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করি, আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা কাস্টমার আছেন, আপনাদের পরামর্শটা আমলে নিয়ে আমরা ঠিক আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যেতে এবং ইনশাল্লাহ আপনাদেরকে সামনে নিয়েই পণ্যবিডি ইলেকট্রনিক্স একসময় আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবে। আমার সামনে যে টেলিভিশনটা দেখছেন Pentanik ব্র্যান্ডের 43 inch Google television, 4K Google television. আপনারা সেই সাথে অনেকে আমাদেরকে বলেছিলেন যে আপনারা এত টেলিভিশন সেল করেন, এত জনপ্রিয়তা, বাট আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনারা একটু বাড়িয়েন। আমরা চেষ্টা করছি আস্তে আস্তে যত লেটেস্ট টেলিভিশন আসছে এবং যত টেকনোলজি আমরা আপডেট করছি সেই সাথে সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটাও একটু বাড়ানোর চেষ্টা করছি। আপনি এই গুগল টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সেই সাথে দেখুন যে টেলিভিশনটার কতটা সুন্দর একটা স্মার্ট ভয়েস কন্ট্রোল রিমোট পেয়ে যাচ্ছেন 4K display. আমি যদি ডিসপ্লেটা একটু দেখাতে চাই, রমন তুমি একটু দেখাও যে ডিসপ্লেটা কতটা ক্রিস্টাল এবং টেলিভিশনটা ভেজেললেস হয়, পুরোটাই আপনি ডিসপ্লে নিতে পারবেন। এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন 4K resolution এবং সাউন্ড সিস্টেমে পেয়ে যাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম। অর্থাৎ আপনারা যারা এই লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ অথরাইজ গুগল টেলিভিশনে নিতে চান, আপনারা ভিজিট করুন www.ponnobd.com অথবা চলে আসুন আমাদের মিরপুর অথবা আমাদের উত্তরা শোরুমে। আপনি নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি প্রয়োজন হলে ভিডিও কলের মাধ্যমে আপনার টেলিভিশনটা, কাঙ্ক্ষিত টেলিভিশনটা আপনি দেখে কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই টেলিভিশনটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।